আজকে ধানমন্ডি বত্রিশে আসছি একটু দেখার জন্য। মনটা একটা কষ্ট, উনিশশো একাত্তর সালে যুদ্ধ করছি, মনটা একটা কষ্ট, আমি এই জন্য এখানে আসছি একটু দেখার জন্য। কিন্তু আমরা দেখতে পারি নাই, ঢুকতে পারি নাই, রাস্তা থেকে যাইতে আসি। আমি ছাব্বিশে মার্চে যে আমরা যুদ্ধ করছি নয় মাস, কিন্তু এই ষোলোই ডিসেম্বরে আমরা বিজয় হয়েছি, কিন্তু আমাদের কোনো এখন মূল্য নাই। আমরা এখন রোডে ঘাটে চলি, এদিক ওদিক চলি, আমাদের ভিতরে এখন ভয় ঢুকে গেছে যে আমরা মুক্তিযোদ্ধা দেশ স্বাধীন করে আমরা কি করলাম, আমরা কিছুই পাইলাম না, কিছুই করতে পারলাম না। কিন্তু এখন এখন বর্তমানে এই দেশটা যেইভাবে চলতেছে আমাদের কোনো সম্মান নাই। থেকে আসছি আমি, আসছি গ্রুপের মুক্তিযোদ্ধা কমান্ডার। আমি উনিশশো একাত্তর সালে এই দিনে আমি ছাব্বিশে মার্চে আমি যুদ্ধে অংশগ্রহণ করছি। দীর্ঘ নয় মাস যুদ্ধ করিয়া দেশকে স্বাধীন করছি, বিশেষ ঘাতক হানাদার বাহিনীকে পরাজিত করছি এবং এই বাঙালি রাজাকার বহুত কষ্টের বিনিময়ে তাদের সাথে যোগ দিয়া তারা এই দেশের নারী নির্যাতিত করছে, এই দেশে রাজাকারি করছে। আমরা আমরা নয় মাস যুদ্ধ করে এই দেশ বহুত কষ্টের বিনিময়ে এই দিনে স্বাধীন করে আমরা বিজয় অংশগ্রহণ করছি। এই ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর আমরা বিজয় পতাকা উড়াইছি। বাংলাদেশে আমরা অনেক ক্ষয়ক্ষতি, অনেক নির্যাতন হয়েছি, যুদ্ধ আহত হয়েছি, যুদ্ধে নিহত হয়েছে। হ্যাঁ, এই স্বৈরাচারীরা বহুত এই দেশকে ধ্বংস করছে, এই দেশের যা কিছু ছিল সব কিছু লুইটা নিয়েছে। তারপর যা রয়েছে, হ্যাঁ, যে দেশ চালাইছে সে এই দেশে অনেক উন্নতি, অনেক উন্নয়ন করছে। কিন্তু এখন বর্তমানে এই দেশের যেই পরিস্থিতি, আমাদের মুক্তিযোদ্ধার কোনো দাম নাই। আমরা যে উনিশশো আমরা যে ছাব্বিশে মার্চে যে আমরা যুদ্ধ করছি নয় মাস, কিন্তু এই ষোলোই ডিসেম্বরে আমরা বিজয় হয়েছি, কিন্তু আমাদের কোনো এখন মূল্য নাই। আমরা এখন রোডে ঘাটে চলি, এদিক ওদিক চলি, আমাদের ভিতরে এখন ভয় ঢুকে গেছে যে আমরা মুক্তিযোদ্ধা দেশ স্বাধীন করে আমরা কি করলাম, আমরা কিছুই পাইলাম না, কিছুই করতে পারলাম না। কিন্তু এখন এখন বর্তমানে এই দেশটা যেইভাবে চলতেছে আমাদের কোনো সম্মান নাই। আমরা যাতে যেই সরকারি দেশ চালাও আমরা যাতে সম্মান পাই, এই মুক্তিযোদ্ধারা আজীবন আমরা এইটাই প্রত্যাশা করি। কিন্তু আজকে ধানমন্ডি বত্রিশে আসছি একটু দেখার জন্য। মনটা একটা কষ্ট, উনিশশো একাত্তর সালে যুদ্ধ করছি, মনটা একটা কষ্ট। আমি এই জন্য এখানে আসছি দেখার জন্য, কিন্তু আমরা দেখতে পারি নাই, ঢুকতে পারি নাই। রাস্তা থেকে যাইতে আসি। আমি সাভার শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা করিয়া এখানে চইলা চইলা আইসি চলে আসি, কিন্তু এখানে আইলে চোখের পানিটা পড়ে যায়।
স্বৈরা শাসক মুজিবুরের কবর।
আমরা এই কারণ দেখে গেলাম যে আমরা এই দেশে যত রাজাকার আছে এবং তারা হুঁশিয়ার সাবধান হইয়া যান, কিন্তু এই দেশে
হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, শেখ মুজিবের দালালেরা হুশিয়ার সাবধান, হাসিনার দালালেরা হুশিয়ার সাবধান,
আরে ভাই, ভিডিওটা নিয়ে নেই, তারপর বলেন যা বলার।
মুক্তিযোদ্ধা, এই দেশে এখনো মুক্তিযোদ্ধারা আছে, যারা আছে তারা কোনো তারা কোনো দালাল না, তারা একাত্তরের হাতিয়ার।
টাকা পাচারকারীর দালালেরা হুশিয়ার সাবধান।
তারা যদি আবার গর্জে ওঠে এই দেশকে আবার নিশ্চয়ই আবার স্বাধীন করবে।
কোটি কোটি টাকা কামাইছে আর
ধন্যবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ।
বত্রিশে এসে করে।